হে মহান আমুন, আপনি আমাদের প্রভু।
হে মহান আমুন, আপনি আমাদের প্রভু।
¿Ya viste lo hermoso que está ahora?
দেখেছ আমুনকে কত সাজানো হয়েছে, তাকে কত সুদর্শন লাগছে।
Lo vistieron y lo adornaron. ¿No tienen miedo de que se roben el oro y las joyas?
ইবাদতকারীগণ তার সোনার অলংকার চুরি করে না?
No, los sacerdotes observan.
না, খাদেমগণের হেফাজতে থাকে।
Nadie se atrevería a hacer algo así.
কারো এত সাহসী নেই যে চুরি করবে।
Me parece bien que vigilen.
হেফাজতেই থাকা উচিত, না হলে সম্ভাবনা আছে চুরি হবার।
Si no, alguien podría robarse a Amón.
আমি ভেবেছিলাম আমুন আপনাদের হেফাজত করবে, কিন্তু খাদেম ও বান্দাগণ উল্টো তারই হেফাজত করছে দেখছি।
Yo pensé que Amón protegía a las personas. Pero ahora veo que Amón necesita que los demás protejan de él. ¿Qué hay de malo en eso?
তাতে কি অসুবিধা? আমুন সর্বোত্তম ও সর্বোৎকৃষ্ট বস্তু যা আমাদের কাছে রয়েছে, তাকে তো হেফাজত করতেই হবে।
Amón es nuestro Dios, es lo más importante que tenemos. Siempre lo vamos a proteger.
আপনার বান্দাদের প্রতি নিয়ামত বর্ষণ করুন।
বরকত বর্ষিত হোক হে আমার বান্দাগণ। আমি আমুন খোদা, আমি নিজেকে ঐশ্বরিক স্থান থেকে নামিয়ে এনেছি শুধুমাত্র আমার বান্দাদের পার্থিব জীবনের কল্যাণ সাধনে। আমার ইরাদা তোমাদের নতুন পথের সন্ধান দেবে, জীবনে প্রশান্তি আনবে। আমার সন্তুষ্টি তোমাদের মঙ্গল। আমুন খোদার ইবাদত করো, প্রস্থান করো আর তালাশ করো। আমি সর্বত্র বিরাজমান। আমার ইরাদা তোমাদের কাম্য।
Disculpe, ¿era Amón el que estaba hablando?
আমাকে ক্ষমা করবেন, ওখানে কি আমুন কথা বলছিল?
তুমি কি দেখোনি?
¿Tú estabas ahí?
Ya lo sé, pero las estatuas no pueden hablar.
না, দেখেছি, কিন্তু একটা পাথর কি করে কথা বলতে পারে?
আমুন পাথরের নয়, সে রুহের অধিকারী।
Amón no es una estatua. Es un espíritu encarnado en esa forma.
সে একটি মূর্তির আকৃতিতে রয়েছে।
আমাকে ক্ষমা করবেন,
Perdóneme.
আমুন এমন এক খোদা যে চাহিদার ঊর্ধ্বে।
Amón es un dios poderoso que no necesita nada.
Sin embargo, hoy vi que necesita muchas cosas.
কিন্তু আমি তো তার আজকে অনেক রকম প্রয়োজন দেখেছি।
Necesita descansar.
তাকে সাজসজ্জা করানোর জন্য অনেক রকম অলঙ্কারের প্রয়োজন তার।
También necesita ropa, perfumes y joyas. Hasta necesita que lo muevan los sacerdotes.
সে নড়াচড়া করার জন্য খাদিমগণের উপরে নির্ভরশীল। তার মানে তার নিজের চলাফেরা করার জন্য অন্যের সাহায্যের প্রয়োজন হয়।
Es un dios que no puede cuidarse solo. ¿Por qué necesita tantas cosas?
তার নিজের জন্য বাসস্থান, নারী, সন্তান, আরো অনেক কিছুর প্রয়োজন হয়।
Necesita un lugar, una esposa, hijos, cuidados.
তার মানে আমরা যে পথ চলি, নিজেদেরকে সজ্জিত ও পবিত্র করে রাখি, তার জন্য আমুনের কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই।
Nosotros podemos caminar sin ayuda. Podemos cambiarnos de ropa, adornarnos con joyas y limpiarnos. ¿Somos más independientes que Amón?
¿Y no es así?
আছে।
তার সামনে আমি অসহায় অনুভব করছিলাম।
Cuando estoy frente a él me siento debilitada.
সে শুধু বাইরে থেকেই একজন বালক।
Ese niño no es lo que aparenta.
সে আমাকে যথাযথ প্রশ্ন করেছে, কিন্তু আমি তার সঠিক উত্তর দিতে পারিনি।
No encontraba respuesta a sus preguntas. Me quedaba sin palabras. Y cuando podía responder, ni siquiera lograba convencerme a mí misma.
অসংখ্য প্রশ্নের জবাব আমার নিজের জন্যই সন্তুষ্টির ছিল না।
Es demasiado inteligente.
তার প্রখর বুদ্ধি রয়েছে।
No te preocupes.
চিন্তিত হয়েও না, আমি তাকে আমনের এবাদতখানায় নিয়ে যাব এবং সকল কিছু বুঝিয়ে দেব।
Me encargaré de llevarlo al templo y le enseñaré todo lo que quiera saber.
আমি নিঃসন্দেহে বলছি, ও আমাকে আমুন সম্পর্কে সন্দেহের বেড়াজালে আটকে ফেলেছে।
Sonará extraño, pero me hizo dudar de Amón. Ni yo lo entiendo.
তাহলে বলছো যে শিকারী তার নিজের ফাঁদে নিজেই আটকা পড়েছে।
Maravilloso. El cazador fue engañado por su presa.
খাবার আসতে কত দূর?
¿Por qué no está la comida? Oh, estoy tan hambriento que podría devorarme un toro vivo.
এমন খিদে পেয়েছে মনে হচ্ছে যেন একটা গোটা ভেড়া আমি একাই সাবার করে ফেলব।
খাবার প্রস্তুত আলী জনাব।
Ya puede comer, señor.